2026-এ প্রথম থেকে পরিকল্পনা করুন ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসগুলো থেকে বেরিয়ে আসার জন্য, কারণ কোনো না কোনোভাবে আমি মনে করছি 2026-এ আপনার ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস কিন্তু অনেকটাই মৃদু হতে পারে। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস কিন্তু কমবে, সেটা অল্প হোক, সেটা বেশি হোক, সেটা অনেক হোক, ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস কমতে চলেছে। রাশি কোন রাশির? যাদের রাশি হচ্ছে মিথুন কিংবা কর্কট, নক্ষত্র পুনর্বসু, তাদের পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে 2026-এ সম্পর্কজনিত বিষয়, আমি আবারও রিপিট করি, সেটা লাভ রিলেশনশিপ হতে পারে, সেটা ফ্রেন্ডশিপ হতে পারে, সেটা ফ্যামিলি রিলেশনশিপ হতে পারে। রিলেশনশিপ is relationship, যে কোনো রিলেশনশিপ রিলেটেড প্রবলেমে মিথুনের পুনর্বসু কিংবা কর্কটের পুনর্বসু যাদের দেবগণ, তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকতে চলেছেন, and that's for very sure. যদি আপনার মনে হয় যে না, এবার অন্তত কর্মজীবন চেঞ্জ করে নেব, তাহলে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি 2026 কর্মজীবন পরিবর্তনের জন্য আদর্শ সময়। সো আপনি যদি সঠিকভাবে, আমি রিপিট করি কথাটা, আপনি যদি সঠিকভাবে কর্মজীবন পরিবর্তন করার চেষ্টা বা প্রচেষ্টা করেন, তাহলে আপনার পরিকল্পনা সার্থক হবে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব যে নক্ষত্রটিকে নিয়ে, সেটি হলো পুনর্বসু। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশির শেষ দিকে আছে, অর্থাৎ মিথুন রাশির কিছু কিছু জাতক জাতিকাদের পুনর্বসু নক্ষত্র, আবার কর্কটের কিছু জাতকদের বা জাতিকাদের তাদেরও নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু নক্ষত্রটি বৃহস্পতির, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অত্যন্ত পজিটিভ নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হলো দেব, দেবগণের জাতক বা জাতিকা এই নক্ষত্রটি থেকে বিলং করেন এবং তাদের আচার ব্যবহার চলাফেরা প্রত্যেকটি বিষয়ের মধ্যেই আমরা প্রচুর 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 পজিটিভিটি দেখি। অ্যাকচুয়ালি এই নক্ষত্রটির দেবতা হলেন মাতা অদিতি, যিনি হলেন দেবতাদের মাতা। এই নক্ষত্রটির জাতক জাতিকাদের মধ্যে আমরা বহু ক্ষেত্রে দেখেছি প্রচুর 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 কেয়ারিংয়ের বিষয়বস্তু। এরা এডুকেটেড হয় এবং শুধুমাত্র পুঁথিগত বিদ্যা এরা যে এডুকেটেড হন তা কিন্তু নয়, তাছাড়াও এদের মধ্যে আমরা প্রচুর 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 পরিমাণে অন্যান্য বিষয়েও দক্ষতা দেখি, অন্যান্য বিষয়েও দক্ষতার পরিচয় এনারা কিন্তু ইউজুয়ালি দিয়ে থাকেন। এতটাই ধনাত্মকতা, এতটাই পজিটিভিটি এই জাতক জাতিকাদের মধ্যে থাকে। অ্যাকচুয়ালি পুনর্বসুকে আমরা পজিটিভ নক্ষত্র শ্রেণীতে অবশ্যই রাখতে পারি এবং প্রথম দিকেই রাখতে পারি। এদের মেন্টালিটি থেকে শুরু করে এদের আচার আচরণ থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ের মধ্যেই প্রচুর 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 পরিমাণে পজিটিভিটির জায়গা কিন্তু খুঁজে পাওয়া যায়। এখন প্রশ্ন হলো 2026-এর রেজলিউশন এদের জন্য কেমন হওয়া উচিত, কোন কোন পরিকল্পনাগুলো যদি পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা সঠিকভাবে করার চেষ্টা করেন সেই পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করা যেতে পারে। এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকে আমরা, অর্থাৎ কোনো না কোনোভাবে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করব। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে কয়েকটা বিষয় অবগত করাতে চাই। প্রসঙ্গত 2025-এ আমরা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের অত্যন্ত সমস্যা দেখেছি ফাইন্যান্স নিয়ে। হ্যাঁ, এখানে এটা নয় যে ফাইন্যান্সিয়ালি এত প্রবলেমের জন্য শুধুমাত্র আপনি দায়ী ছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলির কারণ হিসেবে আপনাকেও দায়ী করা যায়। That is very practical. আমি মনে করি যারা ফাইন্যান্সিয়াল জায়গাটা নিয়ে প্রচুর পরিমাণে চিন্তিত ছিলেন, প্রচুর পরিমাণে চিন্তিত আছেন, ফাইন্যান্সিয়াল লাইবিলিটি যাদের অতিরিক্ত মাত্রায় বেশি আছে, এখনও পর্যন্ত বেশ কিছু লাইবিলিটিস থেকে আপনি এখনও বেরিয়ে আসতে পারেননি, 2026-এ প্রথম থেকে পরিকল্পনা করুন ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসগুলো থেকে বেরিয়ে আসার জন্য। কারণ কোনো না কোনোভাবে আমি মনে করছি 2026-এ আপনার ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস কিন্তু অনেকটাই মৃদু হতে পারে, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস কিন্তু কমবে, সেটা অল্প হোক, সেটা বেশি হোক, সেটা অনেক হোক, ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস কমতে চলেছে। রাশি কোন রাশির? যাদের রাশি হচ্ছে মিথুন কিংবা কর্কট, নক্ষত্র পুনর্বসু তাদের। আর এর জন্য প্রথম থেকে আপনাকেও একটু চেষ্টা করে যেতে হবে, ফাইন্যান্সিয়াল বিষয়বস্তুগুলিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে যেতে হবে, যাতে সঠিকভাবে ফাইন্যান্সকে আপনি মেনটেন করতে পারেন, তার একটা চেষ্টা প্রচেষ্টা আপনাকে করতে হবে। আমি আপনাকে এতটুকু আশা দিতে পারি, যদি ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস প্রপারলি আপনি মেনটেন করার চেষ্টা করেন, আপনি অনেকটা অগ্রগতি করতে পারবেন 2026-এ।
দ্বিতীয় রেজলিউশনের কথা বলবো অ্যাবাউট your relationship, সম্পর্ক। দেখুন, সম্পর্ক মানেই কি শুধুমাত্র গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সম্পর্ক হয়? সম্পর্ক তো হাজার রকমের হতে পারে। কোনো সম্পর্ক হয়তো আপনার বন্ধুর সাথে, কোনো সম্পর্ক হয়তো আপনার গুরুজনের সাথে। দেখুন, 2026-এ কিছু সম্পর্কের রিস্টোর করাটা জরুরি পুনর্বসু নক্ষত্রের জন্য। কেন এই কথা বললাম? কারণ আপনি নিজেই জানেন কিছু সম্পর্ক আপনার নষ্ট হয়েছে। কিছুদিন আগেও পর্যন্ত আমরা দেখেছি কিছু সম্পর্কে ভয়াবহ দুরবস্থা তৈরি হয়েছে। দেখুন, যাদের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে তাদের তো এটা চেষ্টা রাখতেই হবে 2026-এ, যাতে সম্পর্ককে পুনরায় পুনরুদ্ধার করা যায়। আর যারা ভাবছেন যে ঠিক আছে, সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে, ঠিক আছে, নতুন করে আবার পরিকল্পনা করা যাবে, তাদের ক্ষেত্রেও আমি welcome বলবো। তবে যে কোনো সম্পর্ক রিস্টোর করার জন্য 2026 অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। কারণ পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে 2026-এ সম্পর্কজনিত বিষয়, আমি আবারও রিপিট করি, সেটা লাভ রিলেশনশিপ হতে পারে, সেটা ফ্রেন্ডশিপ হতে পারে, সেটা ফ্যামিলি রিলেশনশিপ হতে পারে। রিলেশনশিপ is relationship. যে কোনো রিলেশনশিপ রিলেটেড প্রবলেমে মিথুনের পুনর্বসু কিংবা কর্কটের পুনর্বসু যাদের দেবগণ, তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকতে চলেছেন। And that's for very sure. 2026-এ আমরা এই জায়গাটা এক্সপেক্ট করতে পারি, এই জায়গাটা অবশ্যই প্রত্যাশা করতে পারি এবং তাতে আমি যতদূর বুঝি আপনি কিন্তু সাকসেস বা গ্রোথ বা অপরচুনিটিস যাই বলি না কেন সেটা আপনি পেতে চলেছেন। 2026-এ আপনাকে প্রফেশনাল জায়গাটা নিয়ে একটু বেশি ভাবার প্রয়োজনীয়তা দেখছি। দেখুন, প্রফেশনে আপস অ্যান্ড ডাউন সবার আসে, প্রত্যেকের জীবনেই, জীবনচক্রেই প্রফেশনাল আপস অ্যান্ড ডাউন আসবে, এটা একদম স্বাভাবিক একটা ঘটনা। আপনার জীবনেও প্রফেশনাল আপস অ্যান্ড ডাউন আছে। 2025-এও আমরা পুনর্বসুর প্রফেশনাল জায়গা নিয়ে যথেষ্ট চর্চা করেছি এবং একাধিকবার দেখেছি আপস অ্যান্ড ডাউন হতে। তার মধ্যেও পুনর্বসু কিন্তু মাথা উঁচু করে আছেন। 2026-এ প্রথম থেকে প্রফেশনটাকে নিয়ে একটু সিরিয়াস হন। যারা ভাবছেন শিপমেন্ট করবেন, এপ্রিল মাস থেকে 2026-এর প্রচেষ্টা শুরু করে দিন। ডিলে করবেন না যে না বছরের শেষ দিকে গিয়ে করবো, নো। যদি মনে হয় আপনার কর্মজীবনকে পরিবর্তন করে নিতে হবে, যদি মনে হয় আপনার চাকরির স্থানকে আপনাকে পরিবর্তন করে নিতে হবে, যদি আপনার মনে হয় যে না এবার অন্তত কর্মজীবন চেঞ্জ করে নেব, তাহলে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি 2026 কর্মজীবন পরিবর্তনের জন্য আদর্শ সময়। সো আপনি যদি সঠিকভাবে, আমি রিপিট করি কথাটা, আপনি যদি সঠিকভাবে কর্মজীবন পরিবর্তন করার চেষ্টা বা প্রচেষ্টা করেন, তাহলে আপনার পরিকল্পনা সার্থক হবে। আপনি সঠিকভাবে পরিকল্পনা করতে পারবেন, সঠিকভাবে পরিকল্পনা করে এগোতে পারবেন, এরকম একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাহলে কোনো না কোনোভাবে 2026 সালে কর্মজীবন পরিবর্তনের সম্ভাবনাটা হিউজ বা হ্যাবক, সেটা কিন্তু বলা যেতে পারে। তাহলে ধীরে ধীরে পরিকল্পনাটা করুন যাতে আপনার পরিকল্পনাটা বাস্তবায়িত হয়। আর আমি বিশ্বাস করি যদি পরিকল্পনা আপনার সঠিক হয়, পরিকল্পনা আপনার সঠিক হয়, সফলতা আপনার জীবনচক্রে আসবেই। 2026-এ প্রফেশনাল স্টেবিলিটি আপনি কনফার্মলি পেতে চলেছেন। হয়তো অনেকে এখনো stable non, that is very true. অনেকে এখনো স্টেবিলিটি খুঁজে পাননি, that also true. কিন্তু যারা স্টেবল হতে চাইছেন, many of you are planning to be stable, right? So যারা স্টেবল হতে চাইছেন, যারা স্টেবিলিটি পেতে চাইছেন, স্টেবিলিটিকে ছুঁয়ে দেখতে চাইছেন, তারা কিন্তু প্রোগ্রেস পেয়ে যাবেন। স্টেবল হওয়ার লক্ষ্যে আপনি থাকবেন অনড় এবং আলটিমেটলি আপনি কিন্তু স্টেবল হতে পারবেন, এতটুকু বার্তা আমি আপনাকে দিচ্ছি। তো স্টেবল হওয়ার চেষ্টা করুন, ধীরে ধীরে নিজেকে আরো বেশি স্টেবল করুন, পারবেন আপনি বিশ্বজয় করতে, এতটুকু শিওরিটি দিচ্ছি। 2026 one of the best year for you. 2026 আপনার জন্য অন্যতম শুভ বছর, যদি না আপনার পরিকল্পনাগুলো সঠিক হয়। এবং most important about your relation, about your litigation problem. যাদের ছোটোখাটো সমস্যা, এটা নয় যে সবারই লিটিগেশন থাকবে, কোনো একটা সমস্যা, কোনো একটা মতানৈক্য, কোনো একজনের সাথে দীর্ঘমেয়াদী একটা সম্পর্কের ছেদ হওয়া, কোনো একজনের সাথে দীর্ঘমেয়াদী একটা ভালো সম্পর্ক ছিল, আজকে গিয়ে সেই সম্পর্কটা এক্সিস্ট করে না, তাহলে এই ধরনের সম্পর্কের হাতছানিতে যারা পড়েছেন, যারা একটা জটিলতার মধ্যে পড়েছেন, একটা কূটনৈতিক বিষয়ের মধ্যে জড়িয়েছেন, প্রথম থেকে পরিকল্পনা করুন, ইষ্টের কাছে প্রার্থনা করুন যাতে এই সমস্যা থেকে বেরোতে পারেন। তবে প্রচেষ্টা কন্টিনিউয়াসলি করতে হবে। টাকা দিয়েছেন ধার হিসেবে, টাকা পাচ্ছেন না, একদিন চেষ্টা করছেন আর করছেন, এটা করা যাবে না। কন্টিনিউয়াস একটা চেষ্টা রাখুন তো, দেখি তো তারপরে কি হয়। আমি কিন্তু বিশ্বাস করি কন্টিনিউয়াস চেষ্টা রাখার মাধ্যমে আপনি আপনার প্রবলেমকে অনেক বেশি সমাধান করতে পারবেন। ভালো থাকতে হবে দিন শেষে আপনাকে, জানেন তো, একটু নয়, অনেকটা। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আশা রাখছি আপনার দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি হবেই। আপনি ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।